ওং নম শিবায়। কর্কট রাশির জাতক জাতিকা ২৯, ৩০ ও ৩১শে মে ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ সপ্তাহটি কর্কট রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। সপ্তাহটির প্রথমার্ধে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে শেষের দিকে পরিস্থিতি তুলনামূলকভাবে ভালো হবে। এই সময়ে চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। শরীর সংক্রান্ত সমস্যায় খরচ বাড়তে পারে। আত্মীয়দের নিয়ে সংসারে বিবাদ হতে পারে। বিবাহের বিষয়ে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। মাসের শেষের দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। ২৯শে মে ২০২৫ গ্রহের অবস্থান। এই দিনে আর্থিক ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। কর্মযোগ, পেশার ক্ষেত্রে আনন্দ অনুভব করতে পারবেন। নিজের কাজের প্রতি গর্ববোধ করবেন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। বিচার, খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সন্তানের ব্যবহারে কষ্ট পেতে পারেন। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ। জ্বরজ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা ৬৬, ৪১, ২৯। শুভ রং সাদা, ক্রিম। লটারি ভাগ্য। লটারি ভাগ্য এই দিনে অনুকূল নাও থাকতে পারে। সাবধানে থাকুন। উপায়: এই দিনে শিবলিঙ্গে জল ও বিল্বপত্র অর্পণ করুন। ৩০শে মে ২০২৫ গ্রহের অবস্থান। অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। কর্মযোগ, পেশাগত ক্ষেত্রে কিছুটা কষ্ট বাড়তে পারে। চাকরির স্থানে কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না। প্রেমের ব্যাপারে মনকষ্ট বাড়তে পারে। বিচার, বাড়তি আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে। আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনা হতে পারে। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্যশক্তি আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। শুভ সংখ্যা ৬৭, ৪, ১৯। শুভ রং হালকা হলুদ, কমলা। লটারি ভাগ্য। এই দিনে লটারি কেনা থেকে বিরত থাকুন। উপায়: দুর্গা চালিসা পাঠ করলে শুভ ফল পেতে পারেন। ৩১শে মে ২০২৫ গ্রহের অবস্থান। আয়ের স্থান ভালো দেখা যাচ্ছে, তবে শেষের দিকে কিছুটা চিন্তা থাকতে পারে। কর্মযোগ, পেশাগত ক্ষেত্রে কিছুটা কষ্ট বাড়তে পারে। কর্মক্ষেত্রে চঞ্চল মনোভাব সমস্যার কারণ হতে পারে। প্রেম, এই দিনটিতে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। মানসিক চাপ বাড়তে পারে। বিচার, সপ্তাহের শেষ দিনে সম্পদ ভালো থাকলেও পরিবারে সদ্ভাব বজায় নাও থাকতে পারে। সম্পর্ক ভালো থাকবে। শরীরের সমস্যা নিয়ে খরচ বাড়তে পারে।
সংসারে আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত গড়াতে পারে। জলপথে বিপদের আশঙ্কা। ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। শুভ সংখ্যা ২, ১১, ২০। শুভ রং গোলাপি, সবুজ। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। উপায়: এই দিনে গরিব ও দুস্থদের সাহায্য করুন। শনি মন্দিরে তেল দান করতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ের মধ্যে স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজের যত্ন নেওয়া এবং চাপ উপশমকারী কৌশল অনুশীলন করা প্রয়োজন। পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন। আর্থিক স্থিতিশীলতার জন্য বাজেট পর্যালোচনা করুন এবং খরচ কমানোর ক্ষেত্রগুলি চিহ্নিত করুন। বিচক্ষণতার সাথে সম্পদ বরাদ্দ করুন। সম্পর্কে খোলামেলা যোগাযোগ এবং ধৈর্য বজায় রাখুন, বিশেষ করে মানসিক উত্থান পতনের সময়। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।